পর্তুগালের মন্টিনিগ্রো সরকার আবারও তাদের পতনের হাত থেকে রক্ষা পেলেন, কিন্তু এখনো সংকট কাটেনি। সরকারের ডাকা যে মোসাও দে কনফিয়ান্সা বা আস্থা প্রস্তাব রিজেক্ট হলে আগামী ১১ থেকে ১৮ মে নতুন নির্বাচন হতে পারে, এমনটাই জানিয়েছেন পর্তুগালের রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো দে সোসা। আমাদের পর্তুগালে আমরা বসবাস করছি, পর্তুগালের সবগুলো বিষয় আমাদের জানা প্রয়োজন। এই ভিডিও ৫ থেকে ১০ মিনিট লম্বা হতে পারে। সবাইকে রিকোয়েস্ট করবো, প্লিজ দয়া করে আপনারা এই ভিডিওটি পুরোপুরি দেখবেন। আপনি যদি এই ভিডিওটি দেখেন, পর্তুগালের যে বিষয়গুলো রয়েছে যদি দেখেন, তাহলে পর্তুগাল সম্পর্কে আপনি আপডেট থাকতে পারবেন। এমনকি এখানকার যে জাতীয় লেভেলে কি হচ্ছে এই বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন। এই বিষয়গুলো আমরা না জানলে বরং আমরা একটি জটিল পরিস্থিতির মধ্যে পড়বো এবং পর্তুগাল সম্পর্কে জানা জানলে আমরা অনেক ক্ষেত্রেই প্রতিবন্ধকতার সম্মুখীন হব। তো আশা করছি প্রতিদিন এই ৫ থেকে ১০ মিনিট সময় আপনি ব্যয় করুন, তাহলে পর্তুগাল সম্পর্কে আপনি পুরোপুরি আপডেট থাকতে পারবেন। এছাড়া আমাদের বিভিন্ন যে আপডেট রয়েছে ইমিগ্রেশন সংক্রান্ত থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে আলোকপাত আমরা করি এবং আপনাদের যে প্রশ্ন রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আলোচনা করি। সুতরাং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা পর্তুগালে আছেন প্লিজ দয়া করে এই বিষয়গুলো আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, আমরা মূল আলোচনা চলে যাই। যে আজকে অনেকগুলো বিষয় রয়েছে, সে কারণে প্রথমে আপনাদেরকে আবেদন জানিয়েছি ভিডিওটা পুরোপুরি দেখবেন। যে আজ পার্লামেন্টে পিসিপির কর্তৃক উত্থাপিত যে মোসাও সেন্সুরা বা প্রস্তাবটি রয়েছে, মোসাও সেন্সুরাকে আপনি নিন্দা প্রস্তাবও বলতে পারেন অথবা সরকারের প্রতি অনাস্থা প্রস্তাবও বলতে পারেন, কেননা আমাদের দেশের প্রেক্ষাপটে এই বিষয়টি একটু ভিন্ন হয়। তো যাই হোক, যদি আমরা এই মোসাও সেন্সুরা নিন্দা প্রস্তাব বা অনাস্থা প্রস্তাব বলি, যদি এটি আজ ১১৬ জন পার্লামেন্ট মেম্বার যদি অনুমোদন দিতেন তাহলে এই সরকার আজই পতন হয়ে যেত, কিন্তু সেটি পতন হয়নি। কেননা এর বিপক্ষে ভোট কম পড়লেও সোশ্যালিস্ট পার্টি এবং সেগা ভোটদানে বিরত রয়েছেন। অর্থাৎ এই মোসাও সেন্সুরা বা যে নিন্দা প্রস্তাব বা সরকারের প্রতি অনাস্থা প্রস্তাবটি ১১৬ ভোট পায়নি, সেই কারণে এটি বাতিল হয়েছে। সরকার বেঁচে গিয়েছে, তার মানে এটা নয় যে সামনে সংকট কেটে গেছে। কেননা বর্তমান যে প্রধানমন্ত্রী রয়েছেন লুইস মন্টিনিগ্রো, তিনি মোসাও দে কনফিয়ান্সার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন বা সরকারের প্রতি আস্থা বা অনাস্থা প্রস্তাব। মোসাও সেন্সুরা বা এটা সাধারণত বিরোধী দল ডাকতে পারে, গতকাল আপনাদের বলেছি। আর মোসাও দে কনফিয়ান্সা এটা সাধারণত সরকারকে ঘোষণা করতে হয়। এখন মোসাও দে সেন্সুরার জন্য, মোসাও দে কনফিয়ান্সার জন্য দুঃখিত, প্রধানমন্ত্রী বলেছেন, কিন্তু মোসাও দে কনফিয়ান্সা অনুমোদন করতে হলে প্রথমে এটিকে মন্ত্রিসভায় অনুমোদিত হতে হবে। অর্থাৎ প্রধানমন্ত্রী উত্থাপন করবেন মোসাও দে কনফিয়ান্সের জন্য যে তিনি পার্লামেন্টের সকল সদস্যদেরকে আহ্বান করবেন যে সরকারের প্রতি আস্থা থাকলে তারা সরকারের পক্ষে ভোট দিবেন। এক্ষেত্রে এই মোসাদ কনফিয়ান্সা পার্লামেন্টে উপস্থাপন করার জন্য প্রথমে মন্ত্রিসভায় এটি অনুমোদন হতে হবে। মন্ত্রিসভায় অনুমোদন হওয়ার পর এটি রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে। রাষ্ট্রপতি এটি গ্রহণ করার পর পরবর্তী 3 দিনের মধ্যে পার্লামেন্টে এই মোসাও কনফিয়ান্সার উপর আলোচনা ডিবেট হবে, ডিবেট হয়ে ভোটাভুটি হবে। যদি মায়োরিয়া মানে যদি এই মোসাওদে কনফিয়ান্সার পক্ষে যদি বেশি ভোট পড়ে তাহলে সরকার টিকে যাবে, আর যদি বেশিরভাগ যে এমপি রয়েছেন পর্তুগালের পার্লামেন্টে 230টা আসন রয়েছে, যদি এর বেশিরভাগই এমপিরা যদি এর বিপক্ষে ভোট দেন, অর্থাৎ সরকারের পক্ষে যদি কম ভোট পড়ে, তাহলে সরকার এর পতন নিশ্চিত। তবে সরকার পতন হলেও এখানে সরকার পতন বলা যাবে না, তখন দায়িত্ব চলে যাবে রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতির কাছে এই সরকার ভেঙে যাওয়ার পর রাষ্ট্রপতির কাছে দুটি বিষয় রয়েছে। রাষ্ট্রপতি হয় একজন নতুন প্রধানমন্ত্রী নির্বাচন করতে পারেন, অথবা তিনি নতুন নির্বাচন ডাকতে পারেন। তবে রাষ্ট্রপতি বলেছেন যে তিনি অলরেডি ইতিমধ্যে বলেছেন যদি আগাম নির্বাচন 11 থেকে 18ই মে হতে পারে। তবে যদি আমরা বিষয়টাতে দেখি, রাষ্ট্রপতি কিন্তু বিকল্প কোনো চিন্তা করেননি, তিনি সরাসরি নির্বাচনের কথা বলেছেন। অর্থাৎ যদি এমনটা হয় যে মোসাও কনফিয়ান্সা সরকারের বিপক্ষে যায়, সেক্ষেত্রে সংসদ ভেঙে যাওয়ার সম্ভাবনাই রয়েছে 90%। রাষ্ট্রপতির কথা আমরা যে বিষয়টি বুঝতে পারছি, এবং সেই অনুযায়ী নির্বাচন আসবে আগামী 11 থেকে 18ই মে। এটি কমপক্ষে দেরি হতে পারে। রাষ্ট্রপতি আরও ব্যাখ্যা করেছেন যে যদি কোনো কারণে মোসাও কনফিয়ান্সা থেকে সরকার হেরে যায়, সেক্ষেত্রে তিনি তার 2 দিনের মধ্যেই অন্যান্য দলগুলোকে ডাকবেন। অর্থাৎ সংসদ ভেঙে দিতে হলে, নতুন নির্বাচন দিতে হলে রাষ্ট্রপতিকে সবগুলো দলের সাথে আলোচনা করতে হয়। তো সবগুলো দলের সাথে আলোচনা করে তিনি নির্বাচন দেবেন এবং এই নির্বাচনটা সংসদ ভেঙে দেওয়ার 55 দিনের মধ্যে হতে হবে। রাষ্ট্রপতি বলেছেন তিনি সময় এবং অর্থের বিবেচনা করবেন। আপনারা জানেন যে যদি এইবারও নির্বাচনটি হয়, তাহলে গত 3 বছরে এই পর্তুগালে 3টি জাতীয় নির্বাচনের সাক্ষী হলো। বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্ন কথা বলছেন যে এটি গ্রিনিস খোদ পিএইচডির একজন লিডার বলেছেন, যে সাবেক লিডার বলেছেন যে এটি গিনিস বুকেও যাওয়ার পসিবিলিটি রয়েছে, যেহেতু পর্তুগালের রাজনীতির এমন একটি পরিস্থিতি। এদিকে এই মোসাও সেন্সুরা সাধারণত এই পর্যন্ত পর্তুগালের যে 50 বছরের ইতিহাসে প্রায় বলা যায় যে 35টি মোসাও সেন্সুরা হয়েছিল এবং 35টি মোসাও সেন্সুরাতে একমাত্র একটি সরকারের পতন হয়েছিল। আর মোসাউদে কনফিয়ান্সা সেটিও বলা যায় একবারে একটি সরকারের পতন হয়েছিল 1977 সালে। তো যাই হোক, এই দুটি পর্যায়ে যেহেতু মোসাউদে সেন্সুরা থেকে সরকার বেঁচে গেছে, এখন মোসাউদে কনফিয়ান্স যদি রিপিট হয়, সে 1987 সালের মারিও সোয়ারেজ সরকারের পর হয়তোবা লুইস মন্টিনিগ্রো সরকার এই মোসাউদে কনফিয়ান্সা থেকে সরকারের পতন হতে পারে। তবে বলা যায় এটি অনেকটাই নিশ্চিত, কেননা এই মোসাও কনফিয়ান্সার পক্ষে এর বিপক্ষে ভোট দিবেন সোশ্যালিস্ট পার্টি এবং সেগা। তবে এবং ব্লক এসকেরদা তো সাধারণত আজও তিনি এই মোসাও সেন্সুরার পক্ষেই ভোট দিয়েছিলেন সরকারের বিপক্ষে। সেক্ষেত্রে যদি শুধুমাত্র সেগা, সোশ্যালিস্ট পার্টি এবং ব্লক এসকেরদা তিনটি দল যদি ভোট প্রদান করে, তাহলেই কিন্তু এই সরকারের ভোট প্রদান নিশ্চিত। এমনকি বোঝাই গেছে সেগা এবং সোশ্যালিস্ট পার্টি সরকারের এই মোসাউদে কনফিয়ান্সার এর বিপক্ষে ভোট দিবে। তবে এই বিষয়টি আমাদের অবলোকন করার জন্য আগামী সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে পারে, অর্থাৎ আগামী বুধবার পর্যন্ত ওয়েট করতে পারে, হতে পারে। কেননা এখন যদি আগামী বুধবার দিন মন্ত্রিসভার বৈঠক রয়েছে, সেই মন্ত্রিসভার বৈঠকে যেটি অনুমোদন হয়, রাষ্ট্রপতি বলেছেন হয়তো বিকেল বেলায় পার্লামেন্টে এই বিষয়টি তিনি আগামী সপ্তাহে ভোট হলে তিনি হয়তো বুধবার দিন মন্ত্রিসভার বৈঠক অনুমোদন হলে হয়তোবা তিনি আগামী বুধবার দিন এই মোসাও কনফারেন্সের জন্য তিনি তারিখ নির্ধারণ করতে পারেন ডিবেটের জন্য, আলোচনার জন্য। তো সুতরাং বলা যায় খুব একটা অনেকটা নিশ্চিতভাবেই বলা যায় যে এই মন্টিনিগ্রো সরকার আর ক্ষমতায় থাকার সম্ভাবনা অনেকটাই ক্ষীণ। তবে রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু নেই, কেননা প্রত্যেক নিয়তই বিভিন্ন রাজনৈতিক দলের মত পাল্টে যায়। যদি কোনো কারণে সোশ্যালিস্ট পার্টি সরকারের পক্ষে আসে, কেননা তারা সবসময় এর আগের এক যে মোসাও যে সেন্সুরা হয়েছিল, ইতিপূর্বে সেগা যে মোসাও সেন্সুরাটা লেগেছিল গত সপ্তাহে, সেটার পক্ষেও কিন্তু সোশ্যালিস্ট পার্টি সরকারের পক্ষে ছিল, সে ভোট প্রদান থেকে বিরত থাকে। তো যদি কোনো কারণে তাদের সঙ্গে মতের মিল হয়, যদি এই সরকারের পক্ষে অবস্থান নেয় সোশ্যালিস্ট পার্টি, তাহলে কিন্তু এই সরকার টিকে যেতে পারে। তবে বর্তমানে যে পরিস্থিতি, সরকার বর্তমান সংসদে যে উত্তপ্ত বাক্য বিনিময়, আজকে যে বিষয়গুলোকে প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রোকে অ্যাটাক করা হয়েছে, তাতে বোঝা যায় যে হয়তো সোশ্যালিস্ট পার্টি এবং সেগা এই মোসাদো কনফিয়ান্সের বিপক্ষেই অবস্থান নেবে। এছাড়া সোশ্যালিস্ট পার্টির এই মোসাদো কনফিয়ান্সার বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য অনেক রাজনৈতিক কারণও রয়েছে। যদি কোনো কারণে, কেননা খোদ প্রধানমন্ত্রীকে নিয়ে যেহেতু বিতর্কটা উঠেছে, যদি তারা এই সরকারের পক্ষে যায় তাহলেও তাদের ভোট ব্যাংকে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে হয়তোবা এই সরকার, আবারও রিপিট করছি যে এই সরকার ক্ষমতায় থাকার সম্ভাবনা খুবই ক্ষীণ। এখন আসি আমাদের হয়তোবা এই সরকার যদি চলে যায় তাহলে আমরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারে। এই সরকার যদি পতন হয় তাহলে আমাদের নানাবিধ সমস্যা রয়েছে, ভিডিও অনেক লম্বা হবে, হয়তোবা আমরা আরও বিস্তারিত এই বিষয়ে জানবো যে যদি সরকার পতন হয় তাহলে আমরা অভিবাসীরা কীভাবে এর এফেক্ট হতে পারি। রমজানের কারণে বিভিন্ন সময় ভিডিও লম্বা করতে চাই না, তারপরও একটু একটা খবরই অনেক বেশি লম্বা হয়ে গেল। তবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করতে চাই আজকে, যে বিষয়টা হচ্ছে যে আমরা যারা এখানে আছি দীর্ঘসূত্রিত হচ্ছে কার্ড পেতে, অনেকে কার্ড পাচ্ছেন, অনেকে কার্ড পাচ্ছেন না, একটু একটু সমস্যা হচ্ছে। দেখুন, প্রতিনিয়ত কিন্তু আমরা কিন্তু পুরো পুরো ইউরোপ কিন্তু এরকম চারদিক থেকে ধেয়ে আসছে, বেঁধে আসছে। পর্তুগালে একটু জায়গা ছিল, সেই জায়গাটাও অনেকটা নড়বড় হয়ে যাচ্ছে। প্রত্যেকটা জায়গা থেকে আমাদের কিন্তু চেষ্টা করতে হবে, আপনি যে জায়গায় আছেন, যেই দেশে আছেন, সেই দেশে থেকে আপনাকে লড়তে হবে। আমরা অনেক সময় এলিমেন্ট না পাওয়ার কারণে আমরা সমস্যার মাঝে পড়ে যাই। প্রথম বিষয়টা হচ্ছে যে যদি কোনোভাবে আমরা একটু ভাষা শিখতে পারি, তাহলে কিন্তু আমরা এই দেশে থাকতে পারি। বিভিন্নভাবে খবর পাচ্ছি, অনেকেই এর সাথে যোগাযোগ হয়ে, আজকেও কয়েকজনের সাথে যোগাযোগ হয়েছে, আপনারা পর্তুগাল ছেড়ে চলে যেতে চাচ্ছেন, অন্য দেশে কাজ করতে চাচ্ছেন। একটা বিষয় মাথায় রাখবেন, কোনোভাবে যদি বর্ডারে পুনরায় আপনি যদি আবার বায়োমেট্রিক হয় পর্তুগালে এই ইসুদুরা মিসাও থেকে resident card পাওয়ার পর, অথবা ইসুদুরা মিসাওয়ে কার্ড অপেক্ষমান থাকার পর যদি আপনি কোনোভাবে বর্ডারে আপনার বায়োমেট্রিক হয়, তাহলে আপনার পর্তুগালে যে ডিটেনশন সেন্টার তৈরি করছে সরকার, সেই ডিটেনশন সেন্টারের মাধ্যমে আপনাকে পর্তুগাল ছেড়ে বাংলাদেশের ডিপোর্ট নিশ্চিত ধরতে পারেন। আপনারা এটা ভাবার কারণে যদি সরকারের পতনও হয়, এই যে ডিটেনশন সেন্টার যেটা তারা পরিকল্পনা করেছে সেটা কিন্তু বন্ধ হবে না। সেই সরকার যে পরিকল্পনা করুক না কেন, নতুন সরকার আসলে কিন্তু তা নিষেধ করে দেয় না, সেটা তার গতিতেই চলতে থাকে। এটা আমাদের উপমহাদেশের দেশ নয় যে এক সরকার করেছে সবকিছু বন্ধ, এখানে কিন্তু তা নয়। একটা সরকার যে পরিকল্পনা করে সেই পরিকল্পনা মোতাবেক কিন্তু সামনের দিকে চলে যায়। এমনকি সোশ্যালিস্ট পার্টি, আপনারা জানেন যে সেফিনটির পুনরায় চালুর বিরুদ্ধে সোশ্যালিস্ট পার্টি ভেটো দিয়েছে। তো সুতরাং এক্ষেত্রে এমনটা নয় যে আবার কট্টর সোশ্যালিস্ট পার্টি যদি ক্ষমতা চলে আসে, যদি কট্টর ডানপন্থীরা না আসে, সোশ্যালিস্ট পার্টি যদি ক্ষমতা চলে আসে আমাদের জন্য অনেক বেশি সুখবর আসবে, তা কিন্তু নয়। প্রত্যেকটা দেশের প্রেক্ষাপটে প্রত্যেকটা দলের, রাজনৈতিক দলের কিন্তু একই মোটিভ থাকে। তো সুতরাং আপনারা যদি পর্তুগালে যারা আছেন, আমার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা ইউরোপে থাকতে চান, যদি পর্তুগালে আপনাদের কাগজ করতে চান, মাস্ট বি আপনাদেরকে পর্তুগালে থাকতে হবে। পর্তুগালের বাইরে গিয়ে আপনি যদি কোনোভাবে একটা এক্সকিউজও তৈরি করেন, কোনো না কোনোভাবে আপনাকে একসময় এই ডকুমেন্টও প্রশ্নের সম্মুখীন হবে। এবং এগুলি কিন্তু হচ্ছে, যারা সম্মুখীন হচ্ছেন, যারা সমস্যার মধ্যে পড়েছেন, তারা কিন্তু এই বিষয়গুলো বলেন না। এখন এই কারণে আমরা জানতে পারি না। আমরা সবসময় আমাদের সমস্যা নিয়ে আমরা যখন নিজেরা একটা ঘোরপেচের মধ্যে পড়ি, তখন আমরা লুকিয়ে ফেলি, কারণ আমাদের লজ্জা বললে আমরা যদি অসম্মানিত হই। বাট এই বিষয়গুলো অনেকের সাথে আমার যোগাযোগ হয়, কারা কি জটিলতার মধ্যে পড়ছেন, সেই কারণে কিন্তু আপনাদেরকে আমি বলি, পর্তুগালের কাগজ নিয়ে পর্তুগালে থাকুন, একটু কষ্ট করুন, ভাষা শিখুন। ভাষা শিখলে যে কোনো কাজ আপনি করতে পারবেন। আপনি চাইলে ফেরা ফেস্তাও করতে পারবেন এখানকার মিউনিসিপ্যালিটি থেকে লাইসেন্স নিয়ে, অর্থাৎ আপনি ফুটপাতে ব্যবসা করতে পারবেন। মিউনিসিপ্যালিটি থেকে একটা লাইসেন্স দিলে আপনি ফুটপাতে ব্যবসা করতে পারবেন। এখানে যে আমাদের সিনিয়র ভাইরা রয়েছেন, তারা বেশিরভাগই ইউরোপে যারা থাকতেন, এরা বেশিরভাগই এই ফেরা ফেস্তা বা ফুটপাতে ব্যবসা করেই তাদের জীবন নির্বাহ করেছেন এবং এখন তারা অনেক বড় পর্যায়ে গেছেন। ব্যবসায়ী ছোট হোক বড় হোক বা চাকরি যেটাই করেন না কেন, এই দেশের ভাষা শেখেন, ভাষাটা শিখলেই দেখবেন যে আপনার সব কিছু সব স্বাভাবিক হয়ে গেছে। ভাষা সংক্রান্ত বিষয়টি রয়েছে আমার এই F5 নামক একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি বিস্তারিত দিয়েছি। যাই হোক, অনেক বড় হয়ে যাচ্ছে, তারপরও ইন সামারিতে যে জিনিসটি বললাম, প্লিজ এই দেশে থাকুন, এদেশে থেকে আপনি আপনার ইউরোপের জীবনটাকে স্বাভাবিক রাখুন। এমনকি পর্তুগালে অল্প সময় থাকলেই কিন্তু পাসপোর্ট পাওয়ার পরে তখন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনি কোথায় যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।